নমস্কার বন্ধুরা, গল্পের গিরি চ্যানেলে আমি শ্রাবণী আপনাদের সবাইকে স্বাগত জানাই। ইতিহাস বলে মানুষের প্রথম পালিত পশু হল কুকুর। সেই আদি অনন্ত যুগ থেকেই নিঃসন্দেহে তারা মানুষের থেকে অনেক বেশি বিশ্বস্ত। প্রভুভক্তিতে তাদের জুড়ি মেলা ভার, অল্পের বিনিময়ে তারা অনেক বেশি দেয়। তাই তো পোষ্যেরা প্রাণাধিক প্রিয় হয়ে ওঠে। আপনাদের সামনে আমার আজকের নিবেদন শ্রদ্ধেয়া লীলা মজুমদারের লেখনীতে ছোট গল্প ন্যাপা। অস্বাভাবিক মানুষ ও অস্বাভাবিক ঘটনা যে হরদম চোখে পড়ে এই বিষয়ে তো কোনো সন্দেহ নেই। এমনকি এমন বহু ঘটনার কথাও শোনা যায় যাকে যুক্তি দিয়ে বিচার করতে গেলে অসম্ভব বলে মনে হতে পারে। কিন্তু কে না জানে যে সেসব ঘটনাও হামেশাই ঘটে থাকে। হামেশাই ঘটে থাকে বলছি বটে, তবে সবসময় নিজেদের জীবনে ঘটে না। তাই চাক্ষুষ প্রমাণ দিতে পারে এমন সাক্ষী খুঁজে পাওয়া যায় না। কিন্তু যাদের কথা অবিশ্বাস করা যায় না, এরকম বহু লোকের নিজেদের জীবনে না হোক, তাদের নিকট আত্মীয় স্বজনদের কিংবা অন্তরঙ্গ বন্ধুদের জীবনে সেসব ঘটনা প্রায়ই ঘটে থাকতে শোনা যায়। যেমন ধরুন আমার মার সই মিস গাঙ্গুলির কথা। বিয়ে থা করেননি, নাম করা খ্রিস্টান বাড়ির মেয়ে। নামটা অবশ্যই পাল্টে দিয়েছি, নইলে সবাই চিনে ফেলবেন শেষটা। ভবানীপুরের দিকে একটা মেয়েদের হোস্টেল চালান। আমার মামার বাড়ির পুরনো চাকর বনমালীও সেখানে বহু বছর কাজ করছে। সব জানাশোনা লোকের ব্যাপার, বুঝতেই পারছেন। এরা কেউই সেরকম একটা বানিয়ে মিথ্যা কথা বলবার মানুষও নন। অথচ ঘটনাটা শুনে কি বলবেন তা ভেবে পাবেন না। সারা দিন বনমালী ন্যাপাকে আগলিয়েছে, এখন সন্ধ্যা ঘনিয়ে এসেছে, আর ভালো লাগছে না। মানুষের ভাই বোন কেন হয়? ন্যাপাটা পাজির এক শেষ। আর কেউ হলে বনমালী তার সঙ্গে কথাটি বলতো না। অথচ মায়ের পেটের ভাই বলে যেই না জেল থেকে ছাড়া পেল, অমনি বনমালীও তাকে নিয়ে গিয়ে রান্নাঘরে ঢোকাতে বাধ্য হল। ওর জুড়ির রাঁধুনে সারাটা পৃথিবী ঘুরে আর একটা খুঁজে পাবেন না দিদি। নিদেন একটা ট্রায়াল দিন তো।
কথাটা মিথ্যেও নয়। একবেলা ন্যাপার রান্না খেয়েই দিদিমণিদের মুখে তার প্রশংসা আর ধরে না, আর ন্যাপাকে পায় কে? তবু কাজটা ভালো হয়নি। ন্যাপার মনে কি আছে কে জানে। দুষ্টু বুদ্ধি জাগতেই বা কতক্ষণ। বাড়ির ভিতর তো বনমালী, আর বাইরের ফটকের দারোয়ান ছাড়া আর একটা ব্যাটা ছেলে নেই। সারাদিন দিদিরা স্কুলে পড়ায়, বাড়িঘর খাঁ খাঁ করে, জিনিসপত্র এধারে ওধারে ছড়ানো পড়ে থাকে। ন্যাপার যা স্বভাব, বনমালীর মনে শান্তি নেই। অথচ মায়ের পেটের ভাইটাকে সেই যদি আশ্রয় না দেয় তো আর কে দেবে? যাক, তবু যতক্ষণ রান্নাঘরের কাজে মেতে থাকে ততক্ষণ রক্ষা। বাস্তবিক রাধে খাসা। ছেলেবেলা থেকে ওর হাতে জাদু আছে, বেশ ভালো মাইনেতে সাহেবের বাড়িতেই করে খেতে পারত, অথচ তবু যে কেন দুর্বুদ্ধি জাগে কে জানে। যাকে, এখন রাতের খাবার জন্য টেবিলটা লাগাতে হবে, এসব ভেবে তো কোনো লাভ নেই। দরজার কোণা থেকে বনমালী লক্ষ্য করে দেখল মোড়ের বাড়ির বুড়ি মাসিমা এসেছেন। সবাই মিলে টেবিল ঘিরে বসেছেন। কথাও কানে আসছে। মাসিমা একবার কথা বলতে শুরু করলে আর রক্ষা নেই, কিন্তু শুনতে বেশ মজাও লাগে। হ্যাঁ, একদম চেচে পুচে সব নিয়ে এলাম ব্যাংক থেকে। আমাকে সন্দেহ করে, এত বড় আস্পর্ধা! বুঝলি উমাশশী, প্রত্যেকটি জিনিস আমার বাবা আমার মার জন্য গড়িয়ে দিয়েছিলেন। মা মরবার সময় সমান দুই ভাগ করে আমার হাতে দিলেন, একটা ভাগ আমার, একটা ভাগ ভাদুর বউয়ের জন্যে। সে একেবারে চুলচেরা ভাগ ভাই, জোড়া ভেঙে ভেঙে একটা বালা আমাকে, একটা ওকে, একটা ইয়াররিং আমাকে, একটা ওকে, যেমন দুটি রুমালে বেঁধে দিয়েছিলেন তেমনই ব্যাংকে তুলে দিয়েছিলাম। এই দশ বছরে একবারও খুলিনি। ওরাও মফস্বলে ঘুরেছে, সাহস করে কিছু নেয়নি। এখন এখানে এসে বসেছে, অমনি বউ কিনা আমাকে সন্দেহ করতে শুরু করেছে। আজ ভারী রেগে গেছি, এই পুটুলি শুদ্ধ ওর মুখের ওপর ছুঁড়ে ফেলে দেব।
উমাদিদি কিছু বলবার আগেই কম বয়সের মণিদিদি বলে উঠলেন, কই মাসিমা, দেখি দেখি কীরকম গয়না। মাসিমাও তাই চান। দুই পুটুলি খুলে টেবিলের ওপর ঢেলে দিলেন। কালোপানা কাঠের ওপর ছোট ছোট দুটি সোনার ডিবির মতো জ্বলজ্বল করতে লাগল। বনমালীর চোখ ঝলসে গেল। এত গয়না যে ওই থান কাপড় পরা বুড়ি মাসিমার থাকতে পারে, এটা বনমালীর ধারণা ছিল না। ইস, লাল নীল সাদা সবুজ পাথর বসানো একেবারে তাল তাল সোনা গো। ওর দাম কত হাজার টাকা হবে কে জানে। এর ছোট পানা একটা বেচলে এই বনমালীর মার ইঞ্জেকশনগুলোর দাম উঠে যাবে। বুড়ি মাসিমা তো আচ্ছা, এই রাজার ধনরত্ন তুলে রেখে দিয়ে মিলের থান কাপড় আর রবারের চটি পরে ঘুরে বেড়ায়, বুড়ো বয়স অবধি স্কুলে সেলাই শেখায়, একটা ভালো জিনিস কোনোদিন কেনে না খায় না। দিদিমণিরা জিনিসগুলোর উপর ঝুঁকে পড়ে নেড়ে চেড়ে দেখছে। এক একটার উপর আলো পড়ে আর অমনি ঝিলমিলিয়ে ওঠে। বনমালীর চোখ জ্বালা করে, ভয়ে ভয়ে একবার পিছন ফিরে দেখে। ভাগ্যিস ন্যাপা রান্নাঘরে ব্যস্ত আছে। বনমালীর বুক ডিপ ডিপ করতে থাকে। আহ, বাঁচা গেল, মাসিমা আবার ওগুলোকে পুটুলি বেঁধে ফেলেছেন। মণি দিদির হাতে তখনও লাল পাথর বসানো মালাটা রয়েছে। আপনার কি সাহস মাসিমা, এত সব দেখে আমাদেরই চুরি করে নিতে ইচ্ছে করবে, আর আপনি ওই ব্যাগ নিয়ে সন্ধেবেলা এতটা পথ একা হেঁটে বাড়ি গিয়ে তবে লোহার সিন্ধুকে তুলবেন? ভয় ডর নেই আপনার প্রাণে? মাসিমাও অমনি পুটলি বাঁধা বন্ধ করে এক গাল হেসে বললেন, আরে আমার বাবার জ্বালায় কি আমাদের ভয় ডর পাবার জো ছিল? জানিস তো, বাবা মস্ত বড় উকিল ছিলেন, রাশি রাশি টাকা রোজগারও করতেন, দুই হাতে খরচও করতেন। সোনা দানায় রূপোর বাসনে আর তার চেয়ে দামি কাঠ কাচের ফুলদানি আর ঝাড় লণ্ঠনে বাড়ি বোঝাই ছিল। এক একটা বিলিতি ছবিরই কত দাম ছিল, তার কিছুই অবশ্যই নেই এখন। রিটায়ার করে বাবা বিদেশ ঘুরে বেরিয়ে সব উড়িয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছিলেন, শুধু মায়ের গায়ের গয়নাগুলো ছাড়া।
তা হ্যাঁ, কি যেন বলছিলাম, ভয় পাব কি? এই দৈত্যের মতো দুটো কুকুর ছিল যে আমাদের, সারা দিন বাঁধা থাকত আর সারা রাত ছাড়া থাকত। একটার রং ছিল হলদে, আর ওই কালো পোড়া হাঁড়ির মতো এই প্রকাণ্ড মুখ। তার নাম ছিল রোলো। হাও মাও করে তেড়ে এলে তাই দেখে প্রাণ উড়ে যেত, কিন্তু আসলে কিছু বলতো না, শুধু ধারালো ছুচলো দাঁত দিয়ে কুটকুট করে জামার সব বোতাম কেটে ফেলে দিত। সে এক মজার ব্যাপার। অন্যটার নাম ছিল কিম। কি সুন্দর সে দেখতে ছিল, সে আর কি বলবো। এই লম্বা চকচকে লাল লোম সারা গায়ে, মখমলের মতো চোখ, ঝালরের মতো ল্যাজ, মুখে কিচ্ছু বলতো না। নিঃশব্দে ছুটে এসে এক লাফে টুটি কামড়িয়ে ধরতে চেষ্টা করত। বাড়ির লোকেদের কিছু বলতো না। পাঁচ সাতশো টাকার জন্য এখানে কত চুরি ডাকাতি খুন খারাপির কথা শোনা যেত, আর আমাদের বাড়িতে হাত বাড়ালেই হাজার টাকার আসবাবে হাত ঠেকে যেত। অথচ ওই দুই কুকুরের জন্য কুটোটা কখনো চুরি যেত না। আরে তোরা কি বলিস, গোছা গোছা জড়োয়া চুড়ি হাতে দিয়ে মার সঙ্গে তোদের এই বাড়িতেই চায়ের নেমন্তন্ন খেয়ে কত রাত করে বাড়ি ফিরেছি। সঙ্গে ওই দুটো কুকুর থাকতে শুধু আমাদের কাছাকাছি কেন, এই ফুটপাত দিয়ে লোক চলেনি। এইখানে তখন স্যার গিরীন্দ্র থাকতেন। কত নাম করা লোকের যাওয়া আসা ছিল এ বাড়িতে। কি সুন্দর সাজানো গোছানো ছিল, কি ভালোই যে বাসতাম আমরা ওই কুকুর দুটোকে। কানের কাছে একটা ফোঁস শব্দ শুনে বনমালী চমকিয়ে উঠল। ন্যাপার চোখ দুটো অস্বাভাবিক রকম জ্বলজ্বল করছে। যা ভাগ, তোর কাজকর্ম নেই নাকি? ন্যাপা হাত ছাড়িয়ে নিয়ে বলল, কারোর অত সোনাদানা থাকা উচিত না, কারোর নাম। ন্যাপা, তোর পায়ে পড়ি, আবার কিছু পাকিয়ে বসিস না। এই সবেমাত্র ছাড়া পেয়েছিস, বুড়ো মাকে আর জ্বালাসনি বলছি। ও ন্যাপা, শোন বলছি। কিন্তু ন্যাপা ততক্ষণে হাওয়া। মাসিমা পুটুলি দুটোকে ততক্ষণে বেঁধে ছেঁধে হাতে ঝোলানো কালো কাপড়ের থলির মধ্যে পুরে ছাতাটা হাতে নিয়ে উঠে পড়েছেন। থলিটাকে তুলে ধরে বললেন, তোরাই বল, কার বাবার সাধ্যি বুঝবে এই থলির মধ্যে আমার সাত রাজার ধন থাকতে পারে? আর ভয়ের কথা মনেও আনিস না। চল্লিশ বছর আগে কুকুর দুটো মরে গেছে, কিন্তু ভয়টা আমাদের তখন থেকেই ঘুচে গেছে। তবে শরীরটা আজকাল বড় সহজে ক্লান্ত হয়ে পড়ে, এই যা। কুকুর দুটোর জন্য মাঝে মাঝে বড় মন কেমন করে। মাসিমা চটি পায়ে দিয়ে বিদায় নেন। দিদিমণিরাও নিজেদের মধ্যে গয়নার বিষয় বলাবলি করতে উঠে পড়েন। এতক্ষণ পরে বনমালী টেবিল লাগায়। তার মন ভালো নেই, ভয়ে প্রাণ উড়ে যাবার জোগাড়। রান্নাঘরে ন্যাপা নেই। খাবার দাবারগুলো উনুনের পাশে গাদাগাদি করে গরমে রাখা। কোনো মতে সেসব টেবিলে পৌঁছে দিয়ে বনমালী উমাদিদিকে বলল, আর আমি পারছি না দিদি, বড্ড শরীর খারাপ লাগছে, বলে ঊর্ধ্বশ্বাসে খিড়কি দোরের দিকে ছুটল। বেশি দূর যেতে হল না। দরজা খোলার সঙ্গে সঙ্গেই ন্যাপা এসে গায়ের ওপর আছড়িয়ে পড়ল। সর্বাঙ্গ থরথর করে কাঁপছে, মুখে গলায় রক্তের ছোপ, চোখ দুটো ঠিকরে বেরিয়ে আসছে। ধরাস করে খিড়কি দোর বন্ধ করে বনমালী বলল, ন্যাপা, আবার কি সর্বনাশ করে এলি রে? বল শিগগিরই। দেওয়ালে ভর দিয়ে বিবর্ণ মুখে ন্যাপা বলল, মাইরি বলছি, কারো অনিষ্ট করিনি। আমার পেছন পেছন কাউকে আসতে দেখলে দাদা? কই না তো, কে আবার আসবে? রান্নাঘরের রকের উপর বসে পড়ে ন্যাপা বলল, কি জানি, মনে ভাবলাম ওর গোটা দুতিন হাতিয়ে নিলেই আমাদের এ জন্মের ভাবনা চিন্তা ঘুচে যাবে। মোড়ের মাথায় গিয়ে ওই অন্ধকার জায়গাটায় লুকিয়ে থাকি। উনি পার হয়ে গেলে পর পিছন থেকে মাথায় এক বাড়ি দিয়ে। অমন করে তাকাচ্ছ কেন? কাউকে কোনোদিন প্রাণে মেরেছি বলতে পারো? মারিনি, কিছু করিনি। উনিও পার হয়ে গেছেন। আমিও যেই লাঠি তুলেছি, অমনি কোথা থেকে এসে যে কি বিকট দুটো কুকুর এসে আমাকে আক্রমণ করলো, সে আর কি বলবো দাদা। এই প্রকাণ্ড কালো পোড়া হাঁড়ির মতো মুখ, বুকের ওপর বাঘের মতো থাবা তুলে লাফিয়ে উঠে পটপট করে জামার সবকটা বোতাম দাঁত দিয়ে ছিঁড়ে নিল গো। অন্যটা দেখতে কি সুন্দর, লাল লাল লম্বা লম্বা লোম, আগুনের ভাঁটার মতো চোখ করে আমার গলাটা ছিঁড়ে নিতে চেষ্টা করছিল। ওইখানেই লাঠি ফেলে দিয়ে কোনো রকমে পালিয়ে বেঁচেছি।
কোত্থেকে যে এলো বুঝলাম না। তারপর দৌড়তে দৌড়তে একবার ফিরে দেখি ওনার সঙ্গে সঙ্গে ল্যাজ নাড়তে নাড়তে ঘরের দাওয়ায় গিয়ে উঠল। আশ্চর্যের বিষয়, এত কাণ্ড ঘটে গেল, বুড়ি একবার ফিরেও দেখল না।
বনমালীর হাত পা কাঁপছিল, মুখে কথা সরল না। কোনো মতে ন্যাপাকে ধরে তুলল। ন্যাপা, প্রতিজ্ঞা কর, অমন কাজ আর করবি নে। কি বাঁচা বেঁচেছিস রে ন্যাপা! জানিস, আমি নিজের কানে শুনলাম মাসিমা বলছেন ওই কুকুর দুটো ওনাদের বড় আদরের ছিল, চল্লিশ বছর হলো মরে গেছে।
ও কি, ও ন্যাপা, আবার বসে পড়লি যে?
আপনারা শুনলেন শ্রদ্ধেয়া লীলা মজুমদারের লেখনীতে ন্যাপা ছোট গল্পটি। গল্পটি কেমন লাগলো আমাকে জানিয়ে যাবেন এবং পছন্দ হলে গল্পটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। আমার সঙ্গে থাকবেন এরকম নতুন নতুন গল্প শোনার অপেক্ষায়। আবারও ফিরে আসব অন্য কোনো গল্প নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।